বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে ঘিরে চারিদিকে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। বাজনা বেজে উঠছে, মাঠে মাঠে ফুটে উঠেছে কাশফুল, মেতে উঠেছে প্রকৃতির এক অপরূপ স্বাদ, চারিদিক এক আনন্দঘন পরিবেশ। এই উৎসবমুখর আবহে এলাকার মানুষের প্রতি শুভেচ্ছা মঙ্গল কামনায় ব্রতী হলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক স্বপন কুমার নন্দী। তিনি বলেন, দুর্গোৎসব শুধু ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালির প্রাণের উৎসব। সাম্প্রদায়িক সম্প্রীতি, ঐক্য, ভ্রাতৃত্বের বার্তা নিয়ে এই পুজো আমাদের জীবনে আসে। আগামী দিনে সমাজে শান্তি, সৌহার্দ্য, অগ্রগতির পরিবেশ আরও সুদৃঢ় হোক, এই কামনাই করি। তিনি আরও জানান, মা দুর্গা যেন প্রত্যেক মানুষের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে। সকলের মিলিত প্রচেষ্টায় আমাদের সমাজ আরও সুন্দর হোক, এই হোক পুজোর প্রতিজ্ঞা।
আপনারা জানেন যে বাংলার বারো মাসে যে তেরো পার্বণ, সবচেয়ে বারো বড় পার্বণ বা উৎসব হচ্ছে দুর্গা উৎসব, শারদ উৎসব। আমাদের মা দুর্গা কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীকে নিয়ে চার দিন মর্তে আসবেন। সেই আমরা ওনারা যেমন এসে আনন্দ উপভোগ করবেন, মানুষের সাথে থেকে পাশে থেকে আমরা গোটা বাংলা আরামবাগ নয়, খানাকুল নয়, পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর মানুষ এই শারদ উৎসবে মেতে ওঠে। তাই আপনাদের কাছে মাধ্যমে আমি জানাতে চাই, প্রত্যেককে শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানাতে চাই। আর একটা যে মানবিক যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেমন মানুষের সেবায় চুরানব্বইটা মানবিক প্রকল্প দিয়ে যেমন বাংলায় যেমন মানুষের মণিকোটায় যেমন স্থান করে নিয়েছেন, তেমনি দুর্গাপুজো তো যে এক লক্ষ দশ হাজার টাকা করে যদি না দিতেন অনেক পূজাই হতো না। তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা যেন মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে এই পুজো কটা দিন আমরা সবার সাথে থেকে যেন এমন সবাই যেন আনন্দ করবে, যেন কোনো নিরানন্দ না হয়। আর আমাদিকেও আমরা সবসময় মানুষের সাথে থেকে, পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা অনুযায়ী আমরা সবসময় রাস্তায় আছি। আপনারা জানেন যে প্রশাসনের পক্ষ থেকে ডিএম থেকে, এসপি থেকে, এসডিপিও, আইসি থেকে আরম্ভ করে বিডিও থেকে আরম্ভ করে মানে প্রশাসনের সর্বস্তরের আধিকারিকরা এরা তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যা মানুষের যাতে কোনো অসুবিধে না হয়, তারা বিভিন্নভাবে রুট ম্যাপ থেকে আরম্ভ করে যেভাবে পুলিশ প্রশাসন করছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই যে তারা পুজো, আমরা যেমন পুজো দেখার জন্য আমার মানুষের জন্যে, তারা সেই পুজো না দেখে তারা সেই যে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, সেই তারা সর্বসমাজে দিন রাত করে তারা কিন্তু খাটছেন। আর যারা অভিভাবক আছেন তাদের বলবো, বাচ্চা ছেলেদের যখন নিয়ে বেরোবেন যেন একটা করে ফোন নম্বর আর তাদের পকেটে যেন লিখে দেবেন, যাতে কেউ মিসিং যদি হয়ে যায় সেই ফোনটা দেখে যাতে কোথাও বিভিন্ন জায়গা পুলিশের পক্ষ থেকে ক্যাম্প থাকছে, এ থাকছে, অসুবিধা হওয়ার কথা নয়। স্বপন কুমার নন্দী, আমি আমি তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।